হাতে নতুন ট্যাটু রিঙ্কুর। বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের আগে কি বোঝালেন কেকেআরের ব্যাটার? দল ঘোষণা হয়নি, এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিয়েছেন রিঙ্কু সিংহ। টেস্ট সিরিজের পরে বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ রয়েছে ভারতের। দলে থাকার কথা রিঙ্কুর। সেই সিরিজের আগে বিশেষ প্রস্তুতি ভারতীয় ব্যাটারের। হাতে একটি ট্যাটু আঁকিয়েছেন রিঙ্কু। একটি বৃত্তের ভিতরে লেখা গডস প্ল্যান, অর্থাৎ ভগবানের পরিকল্পনা। বৃত্তের বাইরে একটি বিশেষ নকশা আঁকা, তাতে পাঁচটি ছোট্ট বৃত্ত রয়েছে। সেই নকশা থেকে মনে করা হচ্ছে আইপিএলে গুজরাট টাইটান্সের যশ দয়ালকে মারা পাঁচটি ছক্কা বুঝিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের ব্যাটার। ট্যাটু আঁকার মুহূর্তে ছবি ভাগ করে নিয়েছেন রিঙ্কু। সঙ্গে রয়েছে ট্যাটুর ছবি। যিনি সেই ট্যাটু এঁকেছেন তার সঙ্গেই ছবি তুলেছেন রিঙ্কু। কোনো নতুন সিরিজের আগে চুল ও দাড়ির ছাঁটে বদল করেন ক্রিকেটাররা। অনেকে নতুন ট্যাটু আঁকান, সেই কাজটাই করলেন ভারতীয় এই ব্যাটার। ভারতের টি টোয়েন্টি দলে গুরুত্বপূর্ণ ক্রিকেটার রিঙ্কু। দু হাজার তেইশ সালে আইপিএলের পরই জাতীয় দলে সুযোগ পান তিনি। তারপর থেকে ধারাবাহিকভাবে খেলছেন। তারপরে অবশ্য দু হাজার চব্বিশ সালে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পাননি তিনি। ভারতের প্রধান নির্বাচক অজিত আগারকার জানিয়েছিলেন, দলের ভারসাম্যের জন্যই রিঙ্কুকে নিতে পারেনি তারা। অধিনায়ক রোহিত শর্মা রিঙ্কুকে আশ্বাস দিয়েছেন, পরে অনেক বিশ্বকাপ তিনি খেলবেন। বিশ্বকাপের পরে আবার ভারতের টি টোয়েন্টি দলে ফিরেছেন তিনি। খেলেছেন দিলীপ ট্রফিতেও। ছোট ফরম্যাটের পাশাপাশি একদিনও টেস্ট ফরম্যাটেও খেলতে চান তিনি। জানেন তার জন্য পরিশ্রম করতে হবে। পাশাপাশি ক্রিকেটে গত কয়েক বছরে তিনি যতটা অর্জন করেছেন তার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছেন কেকেআরের ব্যাটার। তাকে এবার ট্যাটুতে আঁকিয়ে রাখলেন ভারতীয় বাঁহাতি ব্যাটার। আপনার কি মনে হয়, রিঙ্কু সিং কি আগামী দিনে ভারতীয় একদিনের সিরিজ এবং টেস্টে জায়গা করে নিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।